আসসালামু আলাইকুম এভরিওয়ান, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, সারা বাংলাদেশে কিন্তু আপনার যে ষান্মাসিক পরীক্ষাগুলো চলতেছে, তো মূলত আজকের এই পরীক্ষা যে আপনার যে আগামীকাল যে পরীক্ষা আছে ক্লাস সিক্স এর ইংলিশ পরীক্ষা, তো ক্লাস সিক্স এর ইংলিশ পরীক্ষার প্রশ্ন এবং এর সমাধান নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো মূলত আজকের ভিডিওতে আলোচনা করব ক্লাস সিক্স যারা আপনারা স্টুডেন্ট আছেন, ক্লাস সিক্স এর স্টুডেন্টের জন্য মূলত এই ভিডিওটি। আপনারা যারা ক্লাস সিক্সে পড়েন তারা এখান থেকে এই যে যে প্রশ্নপত্র এবং উত্তর কিভাবে আনসার করবেন সেই উত্তরগুলি আমি এখন দেখাবো। দেখুন, এই যে দেখুন এক নম্বরে আছে আপনার suppose you are a member of the reading club at your school, you often meet your classmate to read and discuss books, magazines, newspapers, et cetera. You and your classmates have just finished reading a newspaper article on living green. Uh, you are inspired and have decided to start a green movement. দেখুন, এই যে আপনার প্রশ্নটা আছে যে মনে করো তুমি তোমার বিদ্যালয়ের পাঠচক্রের সদস্য, তুমি প্রায় তোমার সহপাঠীর সাথে বই, ম্যাগাজিন, সংবাদপত্র ইত্যাদি পাঠ এবং আলোচনা করার জন্য দেখা করো। তুমি তুমিও তোমার সহপাঠীরা লিভিং গ্রিন নামে একটি সংবাদপত্রের নিবন্ধন পড়া শেষ করেছো। এটা পড়ে তুমি অনুপ্রাণিত হয়েছো এবং তোমার এলাকা সবুজ রাখার সিদ্ধান্ত নিয়েছো। তা করতে হলে তোমাকে নিচের কাগজ কাজগুলো সম্পন্ন করতে হবে। তো এখন দেখুন এই যে কাজ দেওয়া আছে আপনার এক নম্বরে, get into groups of four and discuss what you may do to keep your community green. এই যে আপনার দেওয়া আছে দেখুন যে চারজন দল গঠন করো, তোমার এলাকাকে সবুজ রাখতে কি করতে পারো তা নিয়ে আলোচনা করো, আলোচনার মূল বিষয়গুলো নোট রাখো। দেখুন আরেকটা আছে আপনার দুই নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন আপনার বলা আছে যে ভালোভাবে বোঝার জন্য গোয়িং গ্রিন নামে আরেকটি গুরুত্বপূর্ণ নিবন্ধন এখানে দেওয়া হলো। এখন এককভাবে নিবন্ধনটি পড়ো এবং নিম্নলিখিত কাজটি করো। তো এই যে আপনার একটা দেওয়া আছে, এটা আপনার মানে এই যে যে প্যাসেজটা দেওয়া আছে এই প্যাসেজটা সুন্দর করে আগে পড়বেন, তারপর আপনাদেরকে কাজ করতে হবে। দেখুন এরপরে কি বলছে এই প্যাসেজটা দেখুন, এই যে হচ্ছে আপনার প্যাসেজ, এই প্যাসেজটা আপনারা পড়বেন। এখান থেকে দেখুন অ্যাডজেক্টিভ এবং নাউন আপনাদেরকে আলাদা করতে হবে। এই যে আপনার এটা দেওয়া আছে এখান থেকে আপনার অ্যাডজেক্টিভ এবং নাউন আলাদা করা লাগবে। এরপর দেখুন তিন নম্বর কি বলছে, তুমি যেহেতু তোমার এলাকার সবুজায়নে কাজ করতে চাও, এই কাজে সমর্থন পেতে তোমার এলাকার গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে কথা বলা প্রয়োজন। তো এখানে তোমার কি বলছে, now write a set of questions that you want to ask your community leaders. You must include at uh, এত পড়ার সময় নেই, আপনারা একটু কষ্ট করে দেখে নিন। এখানে দুটো প্রশ্ন করছে এ এবং B number. In your writing you should include the following, যে আপনারা এখানে করতে পারবেন টেক্সট। এখানে এখানে আপনার কি করা লাগবে এগুলো দেখতে পারেন। এই যে তো মূলত এই ছিল আপনার প্রশ্ন, ক্লাস সিক্সের প্রশ্ন। তো আপনারা যারা ক্লাস সিক্সে পড়েন তারা কিন্তু এই যে প্রশ্ন, এই প্রশ্ন দেখে দেখে আপনারা আনসার করতে পারবেন, বা আপনারা এই প্রশ্ন দেখে কিন্তু উত্তর করতে পারবেন। আপনারা এখান থেকে উত্তরটি বের করে নেবেন। তারপর যদি কারো কোনো ভেতরে কোনো প্রশ্ন থাকে আপনারা এটি সে জানাবেন, মানে কমেন্টে জানাবেন, আমি আপনাদের উত্তর করার চেষ্টা করব। তো বন্ধুরা আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।